আজ নিয়ে এলাম পৃথিবীর অন্যতম সেরা মুভি ব্লাড ডায়মন্ডের এক্সপ্লেনেশন সলমান নামের গরিব এক ছেলে যুদ্ধ বিধ্বস্ত দেশ ইলিয়নে খুঁজে পায় পৃথিবীর সবচেয়ে বড় হিরের টুকরো আর সেটাকে নিজের করার জন্য পুরো দেশের মানুষেরা তার পিছে নেমে পড়ে শুরু করে এক মারাত্মক ধ্বংসযজ্ঞ শেষ পর্যন্ত কে এই হিরের মালিক হয়েছিল তা জানতে মুভির একদম শেষ পর্যন্ত দেখো আর একটি লাইক ঢুকে দিয়ে চলো শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন মুভি শুরুতে আমরা আফ্রিকার সিওর এলিওনের একটি দৃশ্য দেখতে পাই যেখানে সলেমন নামের একজন জেলে তার পরিবার নিয়ে সুখে দিন কাটাচ্ছিল সলেমন তার ছেলেকে স্কুলে পড়িয়ে উচ্চশিক্ষিত করার স্বপ্ন দেখে এবং এর জন্য সে প্রতিদিন সকালে তার ছেলেকে ঘুম থেকে তুলে নৌকায় নদী পার করিয়ে স্কুলে দিয়ে আসত এমনই একদিনে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় সলেমন দেখতে পায় সিওর বিদ্রোহী গ্রুপের বাহিনীরা তাদের গ্রাম শেষ করে দিতে আসছে এটা দেখে সলমন তার ছেলেকে নিয়ে দ্রুত নিজের ঘরের দিকে দৌড় দেয় আর দেখতে দেখতে বিদ্রোহীরা গাড়ি থেকে নেমে গ্রামের মানুষদের উপরে নির্বিচারে গুলি চালাতে শুরু করে সলোমন তার ছেলেকে নিয়ে গোলাগুলির মধ্যে দিয়ে দৌড়াতে থাকে এবং ছেলেকে একটি বড় পাথরের পাশে রেখে সেখানে থাকতে বলে তারপর সে গোলাগুলির মধ্যে দিয়ে দ্রুত তার ঘরের দিকে দৌড় দেয় এবং ঘরের পিছন দিকের বেড়া ভেঙে ভিতরে ঢোকে ভিতরে সলমনের স্ত্রী খুব ভীত অবস্থায় বসেছিল কারণ বাইরে এই বিদ্রোহীদের গুলিতে গ্রামের লোক মারা যাচ্ছে সলেমন তার স্ত্রী এবং ছোট মেয়েকে নিয়ে বাইরে এসে বিদ্রোহীদের হাত থেকে পালানোর জন্য দৌড় দেয় কিন্তু বিদ্রোহীরা এসে তাকে আটকে ফেলে এবং ততক্ষণে তার ছেলেও সেখানে চলে আসে সলমন নিজেকে বাঁচাতে না পেরে তার স্ত্রী এবং ছেলেকে দ্রুত সেখান থেকে দৌড়ে চলে যেতে বলে সলমনের স্ত্রী জেসি আর তার ছেলে দিয়া সলমনের ছোট্ট মেয়েটিকে নিয়ে অনিচ্ছা সত্ত্বেও কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যেতে বাধ্য হয় গ্রামবাসী সবাইকে গুলি চালিয়ে নির্মমভাবে মারার পর বিদ্রোহী নেতা ক্যাপ্টেন পয়জন গ্রামের যুবকদের হাত কেটে ফেলার অর্ডার দেয় তার আদেশে কয়েকজন যুবকের হাত কাটার পর পালা আসে সলেমনের কিন্তু ক্যাপ্টেন পয়জন তার হাত কাটতে নিষেধ করে দেয় কারণ সলেমন অনেক ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়ার কারণে তাকে হীরার খনিতে কাজে লাগানো যাবে এরপর বিদ্রোহী গোষ্ঠীরা সলেমন সহ গ্রাম থেকে কিছু বেছে নেওয়া যুবকদের গাড়িতে তুলে নিয়ে যায় নদীর তীরে হীরা সংগ্রহের জন্য আসলে আফ্রিকার এই অঞ্চলে আনাচে কানাচে সেই সময় পৃথিবীর সবচেয়ে মহামূল্যবান বস্তু হীরা পাওয়া যেত যার প্রধান কাস্টমার ছিল ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো কিন্তু এই গরিব দেশ থেকে একদম নগণ্য দামে সব হীরা নেওয়ার জন্য তারা সেগুলো বিভিন্ন বিদ্রোহী গ্রুপের মাধ্যমে স্মাগলিং করে নিয়ে আসত ফলে এই সব দেশের মানুষেরা ন্যায্য দাম তো দূরে থাক বরং তাদের রক্তের বিনিময়ে এই হীরাগুলো দিতে হতো হীরা বিক্রির টাকা দিয়ে এই সব দেশের সন্ত্রাসীরা আরও আধুনিক অস্ত্র কিনত আর নিজেদেরকে আরও শক্তিশালী করে তুলত সিয়োর যে হীরার বিনিময়ে প্রচুর পরিমাণ বেআইনি অস্ত্রশস্ত্র আমদানি করা হচ্ছে সেটা আমেরিকার কংগ্রেসে পর্যন্ত পৌঁছে যায় আমেরিকার সিনেটর এবং মন্ত্রীরা জোর দাবি জানায় সিওরেলিওনের এই ধ্বংসযজ্ঞ থামানোর জন্য তবে ইউএসএ ইউএসএন থেকে প্রচুর হীরা আমদানি করে থাকে আর এই হীরা প্রস্তুতকারী কোম্পানিগুলো ছিল বিশাল বড় তাই কংগ্রেসেরও এই ব্যাপারে এক বেশি কিছু করার ক্ষমতা ছিল না অন্যদিকে ক্যাপ্টেন পয়জন নতুন ধরে আনা যুবকদের দিয়ে জোর করে নদীতে হীরা আহরণের কাজ করাচ্ছিল সেখানে তাদেরকে দিয়ে যেমন অমানবিক পরিশ্রম করানো হচ্ছে এর পাশাপাশি যদি কেউ কোনো হীরের টুকরা লুকানোর চেষ্টা করতো তাহলে সাথে সাথে তাকে মেরে ফেলা হয় এমনই একজন শ্রমিক একটি ছোট্ট হীরা লুকানোর চেষ্টা করলে ক্যাপ্টেন পয়জন তাকে দেখে ফেলে এবং সবার সামনেই তাকে হত্যা করে বসে সলমন সহ সেখানে কাজ করা সবাই এই দৃশ্য দেখে একদম থমকে দাঁড়ায় পরের সিনে আমরা দেখতে পাই সেখানকার একটা বিদ্রোহী ক্যাম্পের সামনে ছোট্ট একটা প্লেন ল্যান্ড করছে প্লেন থেকে নেমে আসে একজন আর্মস ডিলার এবং ডায়মন্ড স্মাগলার যার নাম আর্চার এই আর্চারই বিদ্রোহী গ্রুপকে হিলার বিনিময়ে অস্ত্র সাপ্লাই দিচ্ছে প্লেন থেকে নেমে এসে দেখা করে এক বিদ্রোহী কমান্ডারের সাথে যার নাম ক্যাপ্টেন জিরো জিরো তাকে দেখতে পেয়ে ডয়ার থেকে একটি প্যাকেট আর্চারের হাতে তুলে দেয় আর্চার সেই প্যাকেটটা দেখে বলে এই জিনিস দিয়ে তার চলবে না যদি কমান্ডার তাকে আরও ভালো কিছু না দেয় তাহলে সেও এই গ্রুপের জন্য উন্নত অস্ত্রশস্ত্র সাপ্লাই দিতে পারবে না কমান্ডার জিরো তখন আর্চারকে বলে জিরো চাইলেই তাকে মেরে অস্ত্রশস্ত্র ছিনিয়ে নিতে পারে এই কথার জবাবে আর্চার বলে ওঠে তাকে যদি এখন মেরে ফেলা হয় তাহলে তাদের উপরে ভারী অস্ত্রশস্ত্র দিয়ে এমন হামলা করা হবে যাতে তারা পালাবার পথ খুঁজে পাবে না জিরো এই কথা শুনে কিছুটা দমে যায় আর ডয়ার থেকে আর্চারের জন্য আরও একটি ডায়মন্ডের প্যাকেট নিয়ে আসে এই হীরাগুলো দেখে আর্চার অনেক খুশি হয়ে যায় এবং পরেরবার বার তার সাথে আরও উন্নত মানের যুদ্ধের সরঞ্জাম আনার প্রতিশ্রুতি দেয় এবার এই ডায়মন্ডগুলো নিয়ে আর্চার সিওরিলিওনের বিস্তীর্ণ ক্ষেতের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে বর্ডারের দিকে কিন্তু বর্ডার ক্রস করে লাইব্রেরিয়া যাওয়ার আগেই সিওরিলিওনের গার্ড এসে তাকে আটকিয়ে ফেলে আর্চার নিজেকে ন্যাশনাল জিওগ্রাফির একটি কর্মী হিসেবে পরিচয় দিলেও বড়ার গাডরা তাকে বিশ্বাস করে না গাডরা তার সাথে থাকা ছাগল আর ভেড়াগুলোকে সার্চ করে আর একটা ছাগলের চামড়ার মধ্যে খুঁজে পায় পাচারকৃত অনেকগুলো ডায়মন্ড মানে চিন্তা করো এ কি পরিমাণের টাউট যে ছাগলের চামড়া কেটে সেখানে ডায়মন্ড লুকিয়ে স্মাগলিং এর জন্য নিয়ে যাচ্ছিল এখন কট খেয়ে গেছে দেখে আর্চার নিজেকে তাদের কমান্ডার কাজিয়ার সাথে সুসম্পর্ক আছে বলে তা জানায় কিন্তু তবুও বড়ার গাড়ির তাকে অবিশ্বাস করে সেখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যায় অন্যদিকে দেখা যায় সলেমান ভান্ডি অন্যান্য শ্রমিকদের সাথে নদীতে হীরা খোঁজার কাজ করছে কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সলেমন এমন এক বড় ডায়মন্ডের সন্ধান পায় যা আজ পর্যন্ত কেউ চোখেও দেখেনি এটা দেখে সলেমানের চোখ একদম চকচক করে ওঠে আর এক সুযোগ বুঝে সে তার পায়ের নিচে ডায়মন্ডটি লুকিয়ে ফেলে তারপর সে গার্ডকে জরুরি প্রয়োজনে টয়লেট যাওয়ার কথা বলে নদীর তীরের দিকে যায় উপরে ওঠার পর ক্যাপ্টেন পয়জনের সাথে সলমানের দেখা হলে সে সলমানকে সার্চ করে এটা দেখার জন্য যে সলমান হীরা চুরি করে নিয়ে যাচ্ছে কিনা হীরা না পেয়ে ক্যাপ্টেন পয়জন তাকে দ্রুত কাজ সেরে আসতে বলে সলমন কিছু দূর গিয়ে হীরাটা বের করে বালুর মধ্যে লোকাতে শুরু করে কিন্তু ক্যাপ্টেন পয়জন তাকে পিছন থেকে দেখে ফেলে আর হীরাটা তার হাতে তুলে দিতে বলে ঠিক তখনই হঠাৎ সিওরেলিওনের সরকারি আর্মিরা এসে সেখানে অ্যাটাক শুরু করে আর এক বোমা এসে পড়লে ক্যাপ্টেন পয়জন আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে সলেমন অল্পের জন্য বেঁচে গিয়ে ক্যাপ্টেন পয়জনের কাছ থেকে ছুরি নিয়ে সামনের দিকে ধর দেয় তারপর সে দ্রুত মাটি খুঁড়ে হীরাটিকে লুকিয়ে ফেলে হীরাটা লুকানোর পরপরই আর্মিরা সেখানে এসে পড়ে এবং সলেমনকে তারা বিদ্রোহী ভেবে সেখান থেকে ধরে নিয়ে যায় সমস্ত বিদ্রোহীদের ধরে নিয়ে যাওয়ার পর তাদের সবাইকে বন্দী করা হয় সিওরেলিওনের একটি জেলে সেই জেলে অন্যান্য বন্ধুদের সাথে আর্চার এবং ক্যাপ্টেন পয়োজনও ছিল বোমার কারণে ক্যাপ্টেন পয়জনের একটি চোখ উড়ে গিয়েছিল পয়জন সেখানে এই অবস্থাতেও চিৎকার করে সলমানের কাছে জিজ্ঞেস করতে থাকে যে সেই বড় ও গোলাপি রঙের হীরাটা সে কোথায় লুকিয়ে রেখেছে সলেমন তাকে বলে তার কাছে কোনো হীরা নেই এবং নিজে তার সব জামা কাপড় খুলে সেটার প্রমাণও দেয় কিন্তু ক্যাপ্টেন নিজের চোখে দেখেছে যে সলেমন এমন হীরা পেয়েছে যার মূল্য কম করে হলেও দশ মিলিয়ন ডলার হবে তাই সে বারবার চিল্লাতে থাকে সলেমনকে সেই হীরার সন্ধান দেওয়ার জন্য এই সব ঘটনা অন্য ছেলে থাকা আর্চার শুনতে পেলে সে ঠিকই বুঝে যায় যে এই ব্যাটা নিশ্চয়ই কোনো বড় হীরার টুকরা পেয়েছে তা না হলে পয়জন এভাবে তার কাছে কান্নাকাটি করতো না তা সে জেল থেকে ছাড়া পেয়ে তার বন্ধুকে বলে যেভাবেই হোক সলমনকে যেন সে ছাড়িয়ে নেয় কারণ তার কাছে আছে দুনিয়ার সবচেয়ে দামি হীরার সন্ধান আর এই সুযোগ আমরা কোনোভাবেই মিস করতে পারবো না ঠিক সেভাবেই সলোমনকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আর্চারের বন্ধু তার হাতে আর্চারের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার ধরিয়ে দেয় আর্চার যদিও বর্ডার গার্ডের কাছে নিজের সব হীরা রেখে আসতে বাধ্য হয়েছিল কিন্তু একটি হীরা সে তার নকলদাদের মধ্যে লুকিয়ে আনতে সক্ষম হয় সেই হীরা বের করার পর একটি বিচে আর্চার যখন ড্রিঙ্ক করতে যায় তখন তার সাথে পরিচয় হয় একজন আমেরিকান সাংবাদিক যার নাম ম্যাডি ব্রাউন নিজেদের মধ্যে পরিচয় বিনিময় করার পর আর্চার জানাই সে এশিয়া অর্থাৎ বর্তমান জিম্বাবুয়ের নাগরিক ম্যাডি তখন জানায় আমি তোমার ব্যাপারে আগে থেকেই জানি কারণ তোমার স্মাগলিংয়ের কথা আগেই পত্রিকায় ছাপা হয়েছিল ম্যাডি এটাও বলে কত কয়েক বছর ধরে লাইবেরিয়া মিলিয়ন মিলিয়ন ডলারের ডায়মন্ড এক্সপোর্ট করে এসেছে যেখানে লিবিয়াতে ডায়মন্ডই পাওয়া যায় না অন্যদিকে তার পাশের দেশ লিওনে এত ডায়মন্ড থাকা সত্ত্বেও লিওন লিগালি ডায়মন্ড এক্সপোর্ট করতে পারছে না ম্যাডির ধারণা যে কোম্পানিগুলো লাইবেরিয়াতে ডায়মন্ড স্মাগলিং সাথে জড়িত আর্চার তাদের মধ্যে একজন সে আর্চারের কাছ থেকে টেলিভিশন স্টোরি নেওয়ার জন্য স্মাগলিং এর তথ্য জানতে চায় কিন্তু আর্চা তার কথায় পাত্তা না দিয়ে সেখান থেকে ফিরে আসে অন্যদিকে সলেমান ভ্যান্ডি জেল থেকে মুক্তি পাওয়ার পর রিফিউজি ক্যাম্পগুলোতে তার পরিবারকে খুঁজতে থাকে কিন্তু সে পরিবারকে খুঁজে পায় না কারণ তার পরিবার সেখান থেকে অনেক দূরে অবস্থান করছিল এরই মধ্যে সিয়রিলিয়নে সেই বিদ্রোহী বাহিনীরা এসে এবার ধরে নিয়ে যায় সলমানের বড় ছেলে দিয়াকে তার মা জেসি অনেক চেষ্টা করেও দিয়াকে ধরে রাখতে পারে না ওদিকে আর্চার কেপটাউনে চলে যায় কর্নেল কার্তাজিয়ার সাথে দেখা করার জন্য কর্নেল অধীনে আর্চার দিন ধরে কাজ করছে একজন স্মাগলার হিসেবে কারজিয়া আর্চারকে জানায় সিরি লিওনের সরকার তাদের কাছে বিশেষ অনুরোধ জানিয়েছে যে বিদ্রোহীদের বিরুদ্ধে তাদের সাহায্য করার জন্য আর্চারের কাছে এ ব্যাপারটা ফানি মনে হয় কারণ তারা নিজেরাই বিদ্রোহীদের কাছে অস্ত্র বিক্রি করে আলাপের শেষে ক্যাপ্টেন আর্জারকে বলে তুমি অনেক দিন ধরেই আমার সাথে কাজ করছো এই সময় আমি তোমাকে অনেক কিছু শিখিয়েছি অনেক বেটার সোলজার বানিয়েছি কিন্তু তুমি সেটা যথাযথ মর্যাদা দাওনি কারণ তুমি সেই পিঙ্ক ডায়মন্ডের কথা আমাকে জানাওনি আর্চার কার্তুজাকে বলে সেই ডায়মন্ড তার কাছে নেই যদি থাকত তাহলে সে সাথে সাথেই এই মহাদেশ ছেড়ে চলে যেত কর্নেল আর্চারকে বলে যে পরিমাণ হিরা আর্চার হারিয়েছে তাতে এই ডায়মন্ডটা তারই কোম্পানিকে তাকে এনে দিতে হবে যদি সে না এনে দিতে পারে তাহলে এই পৃথিবী থেকে তার নাম নিশানা মুছে ফেলা হবে মানে বুঝতেই পারছো আর্চারের যাও একটু আশা ছিল এই ডায়মন্ড নিয়ে তাও গেল এবার এদিকে কর্নেলের সাথে দেখা করার পর আর্চার সলমান ভ্যান্ডিকে খুঁজে বের করে কিন্তু তার কাছে গিয়ে তাকে সেই ডায়মন্ডের ব্যাপারে প্রশ্ন করতে সে একটি বাসে উঠে পালিয়ে যায় অন্যদিকে বিদ্রোহী বাহিনীতে ধরে নিয়ে যাওয়া শিশুদেরকে সোলজার ট্রেনিং দেওয়া শুরু হয় সলেমানের ছেলে দিয়া সহ বাকি বাচ্চাদের হাতে রাইফেল ধরিয়ে দিয়ে তাদেরকে যুদ্ধের ট্রেনিংও দেওয়া হয় এমন কি সেই একচোখ খারানো ক্যাপ্টেন পয়জন তাদেরকে দিয়ে মানুষ হত্যাও করিয়ে দেয় সলেমানের ছেলে দিয়া এই ঘটনাগুলো সরাসরি ফেস করার পর অনেক ডিপ্রেস হয়ে পড়ে তখন ক্যাপ্টেন এসে তাকে বলে দিয়া এখন থেকে বিদ্রোহী বাহিনীর সদস্য সেই সাথে সাথে তাদেরকে ড্রাগস ও অন্যান্য খারাপ কাজের সাথে মিশিয়ে এই বিদ্রোহীরা কোমলমতি শিশুদের বানিয়ে ফেলে মনস্টারে ইতিমধ্যে সিরোলিয়নের সরকারের সাথে বিদ্রোহীরা এক গৃহযুদ্ধের দিকে আগাতে থাকে যার ফলে শহরে শহরে বিদ্রোহীরা হামলে পরে সরকারি আর্মিদের উপর এরই মধ্যে আর্চার চলে যায় সলমানের সাথে দেখা করার জন্য আর্চার সলমানকে সেই হীরার ব্যাপারে আবারও জিজ্ঞাসা করতে থাকে কিন্তু সলমান কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সেখান থেকে পালাতে চায় তখন আর্চার যখন তাকে বলে সে সলমানকে তার হারিয়ে যাওয়া ফ্যামিলি খুঁজে দিতে পারবে তখন সলমান থমকে দাঁড়ায় বলে আমার অনেক সোর্স আছে তোমার পরিবারকে বের করার জাস্ট তুমি আমাকে সেই হীরার সন্ধান দাও দুজনে ভাগ করে নেব আর তুমিও তোমার পরিবারকে যাবে এই সব কথা শুনেও সলমন যখন তার কথায় রাজি হচ্ছিল না ঠিক তখনই বিদ্রোহীদের এক গ্রুপ সেখানে এসে পড়ে আর চারিদিকে প্রচণ্ড গোলাগুলি শুরু করে দেয় পুরো জায়গাটায় বিদ্রোহীদের গুলিতে অসংখ্য নিরীহ মানুষ মরা শুরু করে এর মধ্যেই সলমানও কোনোভাবে গুলি এড়িয়ে গাড়ির দিয়ে ফাঁক ইতিমধ্যে কিছু আর্মিদের সাথেও বিদ্রোহীদের যুদ্ধ শুরু হয়ে যায় কিন্তু বিদ্রোহীরা এতটাই পাওয়ারফুল ছিল যে আর্মিরাও তাদের হামলা খেয়ে পরাজয় মেনে নিতে থাকে এভাবেই দিন গড়িয়ে রাত নেমে আসে আর তখন পর্যন্ত আর্চার ও সলমান ভেঙেই যাচ্ছে এক সময় বিদ্রোহী বাহিনীরা যখন চারিদিকে আগুন জ্বালিয়ে পার্টি করছিল তখন আর্চার ও সলমান সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায় তারা আসলে পাড়ি জমিয়েছে সেই হীরাঘোজার সন্ধানে কিন্তু যাবার পথে তারা দেখতে পায় দুজন বিদ্রোহী তাদের একমাত্র যাবার ব্রিজ আটকে রেখেছে তখন আরশা তাদের থেকে কিছু দূরে পড়ে থাকা এক বিদ্রোহী দাসের ক্যাপ খুলে নিয়ে সলমানের মাথায় পড়িয়ে দেয় সে সলমানকে বলে বিদ্রোহীদের মতো অ্যাক্টিং করতে যেন তারা বুঝতে পারে সলমান তাকে বন্দি করে নিয়ে যাচ্ছে সলেমান সেভাবেই তাকে নিয়ে সামনের দিকে গেলে দুজন বিদ্রোহের সাথে তাদের দেখা হয় সেই দুজন আর্চারকে নিয়ে মজা করা শুরু করলে দাম করে আর্চার পিস্তল বের করে তাদেরকে গুলি করে মারে আর বিনা বাধায় সেই ব্রিজ পার হয়ে যায় রাজধানী ফ্রি টাউন থেকে পালানোর পর আর্চার সলেমান ভ্যান্ডিকে নিয়ে একটি রিফিউজি ক্যাম্পে আসে সেখানে আর্চার অন্য এক সাংবাদিকের মাধ্যমে ম্যারি ব্রাউনকে খবর পাঠায় আর্চারের ম্যারি ব্রাউনকে দরকার কারণ সলেমানের ফ্যামিলি কোন রিফিউজি ক্যাম্পে আছে সেটা তার জানতে হবে আর ম্যারি ব্রাউন একজন টপ জার্নালিস্ট হওয়ার কারণে ইউএন এর ডাটাবেজের সব এক্সেস তার কাছে আছে ম্যারি ব্রাউন আসার পর আর্চার তাকে সলেমানের ব্যাপারে সব খুলে বলে প্রথমে ম্যাডি রাজি হতে চায় না তবে আর্চার বলে যে যদি তুমি এই হেল্প করো তাহলে আমি তোমাকে প্রমাণ সহ এই পুরো ডায়মন্ড স্মাগলিং এর স্টোরি দেব এই লোভনীয় কথা শুনে সে রাজি হয়ে গেলে তারা বেরিয়ে পড়ে সোলেমানের পরিবারকে খোঁজার জন্য অবশেষে তারা সেই কাঙ্ক্ষিত রেফিউজি ক্যাম্পে যায় আর সেখানে অনেক খোঁজাখুঁজির পর সলেমন তার পরিবারের সাক্ষাৎ পায় সলমন তার স্ত্রী ও মেয়েকে দেখে আবেগে কেঁদে ফেলে আর তার স্ত্রী জেসিও কাঁদতে থাকে পরক্ষণে সলমন তার ছেলে দিয়াকে দেখতে না পেয়ে জিজ্ঞেস করা আমার ছেলে কোথায় তখন তার স্ত্রী কাঁদতে কাঁদতে জবাব দেয় বিদ্রোহীরা দিয়াকে ধরে নিয়ে গেছে সলমন এটা শুনে পাগলের মতো হয়ে যায় আর আমার ছেলে কোথায় আমার ছেলে কোথায় বলতে বলতে রিফিউজি ক্যাম্পের লোহার বেড়াটা নাড়াতে থাকে ক্যাম্পের গাডরা এসে সলেমানকে সেখান থেকে সরানোর জন্য বন্দুকের বাট দিয়ে তার মাথায় এক বাড়ি মারে এই অবস্থা দেখে আর চার তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় না হলে গাডরা সলেমানকে শ্যুট করে দেবে এদিকে সলমন তার স্ত্রীকে নেওয়া ছাড়াই আবারও ফিরে যেতে হয় কারণ যুদ্ধ বিরতি না হওয়া পর্যন্ত রিফিউজি ক্যাম্পের কোনো লোকেরাই শরণার্থীদের ছাড়তে চাইছে না ফিরে যাওয়ার সময় সলোমন প্লেনে বসে আর্চারকে সেই পাহাড়গুলো দেখায় যেখানে সেই হীরাগুলো লুকিয়ে এসেছিল ম্যাডি ব্রাউনকে কিন্তু আর্চার এই কথাটি তখনও পর্যন্ত জানায়নি সলোমন আর্চারকে হীরার কথা প্লেনে বলার পর ম্যাডি এ কথা জানতে পারে ফিরে যাওয়ার পর আর্চার সলমনকে নিয়ে হীরার দিকে যাওয়ার জন্য নতুন করে প্ল্যান সাজাতে থাকে এর জন্য তাকে আগে গিয়ে কর্নেল কাজিয়া রাস্তা নেয় গিয়ে কিছু ডকুমেন্ট আর অন্যান্য জিনিসপত্র আনতে হবে সে নিজেকে একজন জার্নালিস্ট এবং সলামানকে তার ক্যামেরাম্যান সাজিয়ে সেদিকে যাত্রা শুরু করতে চায় কিন্তু ম্যারি ব্রাউন এবার আর তাদেরকে সাহায্য করতে চায় না কারণ সলমনের ফ্যামিলির এই ভরা স্টোরি লিখলেও সেটা কারোর জন্য অতটা গুরুত্ব পাবে না কারণ মানুষ নতুন কিছু চায় যেটা চারিদিকে একটা হইচই মাছিয়ে দেবে আর তখন ম্যাডি ব্রাউনকে বলে কিভাবে সে হীরা পাচার করার পর লাইব্রেরিয়ায় সেই হীরাগুলোকে বাজারজাত করত। সে এও জানায় হীরাগুলোকে কীভাবে আন্ডারগ্রাউন্ড ভল্টে রেখে মার্কেটে হীরা সংকট তৈরি করে হীরার দাম বাড়ানো হয় প্রুফ হিসাবে সে নিজের পকেট থেকে একটি ছোট্ট বই ম্যাডিকে দেয় যেখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং অন্যান্য তথ্যগুলো আছে তবে ম্যাডিকে এই স্টোরিটা পাবলিশ করতে হবে আর্চার এবং সলেমান মিলে সেই হীরা উদ্ধার করার পর আর আর্চার যদি হীরা উদ্ধার করতে ব্যর্থ হয় তাহলে সে যখন ইচ্ছা তখন এই স্টোরিটা পাবলিশ করতে পারবে এই সব কথা শুনে ম্যাডি আর্চারের এই প্রস্তাবে রাজি হয়ে যায় পরের দিনে আর্চার নিজের জার্নালিস্ট সাজিয়ে আর সলেমানকে ক্যামেরাম্যান সাজিয়ে ম্যাডিকে সাথে নিয়ে বাসে করে রওনা দেয় তাদের বাস কিছু দূর যাওয়ার পর সামনে একটি উল্টানো গাড়ি আর কিছু আহত নিহত মানুষকে দেখে থমকে দাঁড়ায় সবাই যখন বাস থেকে নেমে যায় তখন সলেমানও নিজে নেমে একটি আহত বাচ্চাকে কোলে তুলে নেয় কারণ এই বাচ্চাটাকে দেখে তার দিয়ার কথা মহে পড়ছিল ঠিক তখনই বিপরীত দিক থেকে বিদ্রোহীদের একদল এসে গোলাগুলি শুরু করে দেয় সবাই দ্রুত হুড়মুড়িয়ে বাসের দিকে যেতে থাকে কিন্তু বাসে থাকা এক রেসি সলমানকে ভিতরে ঢুকতে দিতে চায় না আর চালে সেই সেই লোকটার কলা চেপে ধরলে তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায় তখন সেখানে থাকা ম্যাডির এক বন্ধু এসে তাদেরকে পাশের গাড়িতে উঠতে বলে সলমান বাচ্চাটিকে বাসের মধ্যে তুলে দিয়ে দ্রুত গাড়ির দিকে ধর দেয় সবাই গাড়িতে ওঠার পর কার্বল নিজেই ড্রাইভ করে আগাতে থাকে কিন্তু তখনও জঙ্গল আর ঘাস বনের আড়াল থেকে বিদ্রোহীরা তাদের উপরে অনাবরত গুলি চালিয়ে যাচ্ছে হঠাৎ একটি গুলি এসে কার্বলের গায়ে লাগলে সে গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে তখন আর্চার নিজেই ড্রাইভিং সিটে বসে গাড়িটাকে ড্রাইভ করতে থাকে আর্চার গাড়িটাকে কোনোভাবে ড্রিফট করে বিদ্রোহীদের হাত থেকে পালাবার পথ খুঁজতে থাকে অবশেষে আর কোনো পথ না পেয়ে সে গাড়িটা বনের মধ্যে ঢুকিয়ে দেয় জঙ্গলের এ পথে অনেক গাছপালা ভেঙে গাড়িটা অবশেষে একটি খাদের কাছে গিয়ে আটকে গেলে তারা প্রাণে বেঁচে ফেরে এরপর জঙ্গলের মধ্যে দিয়ে তারা হাঁটতে হাঁটতে সামনের দিকে যখন আগাতে থাকে তখন তাদের সাথে দেখা হয় কয়েকজন লোকাল মিলিশিয়ার সাথে লোকগুলো তাদেরকে দেখে প্রথমে তাদের উপরে হামলা করতে চায় তবে সলোমন লোকগুলোকে নিজের ভাষায় বোঝালে আর ম্যারি তাদেরকে ছবি তুলে দেওয়ার লোভ দেখিয়ে কোনোভাবে নিজের প্রাণ বাঁচায় এরপর মিলিশিয়ারা আর্চার এবং তার সঙ্গীদেরকে গ্রামের সর্দারের কাছে নিয়ে যায় সেই সর্দার লোকটা ছিল একজন ফ্রেন্ডলি মানুষ যার নাম বেঞ্জামিন ক্যাপানয় তারা এখানে বিদ্রোহীদের ধরে নিয়ে যাওয়া বাচ্চাদেরকে এনে আবারও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার কাজ করছে এমন একটা পরিবেশ পেয়ে তারা হাফ ছেড়ে বাঁচে আর সুন্দর কিছু সময় পার করতে থাকে এরপর রাতে আর্চার এবং ম্যাডি বসে তাদের আগের জীবনের বেশ কিছু স্মৃতি শেয়ার করে এই সব কিছু শেয়ার করার পর তাদের দুজনের প্রতি কিছুটা মায়া জাগ্রত হয় পরের দিন আর্চার বেঞ্জামিনের সাহায্যে একটি ভ্যানে করে সলোমান সহ কর্নেলের আস্তানার দিকে যেতে থাকে কিন্তু পথের মধ্যে তাদেরকে ক্যাপ্টেন পয়জনের ব্রেন ওয়াশ করা সেই চাইল্ড সোল্জারদের একটি দল আটকায় বেঞ্জামিন আর্চারের নিষেধ সত্ত্বেও গাড়ি থামিয়ে বাচ্চাগুলোর সাথে কথা বলতে যায় কারণ তার কনফিডেন্স ছিল সে বাচ্চাগুলোকে বোঝাতে পারবে কিন্তু এরা তো এখন আর বাচ্চার পর্যায়ে নেই তাই একটা বাচ্চা হঠাৎ তাকে গুলি করে ডাউন করে দেয় এই আকস্মিক কাণ্ডে আর্চার দ্রুত নিজের ড্রাইভিং সিটে বসে গাড়িটা প্রচণ্ড গতিতে সেখান থেকে নিয়ে যায় এরপর কর্নেল কাজিয়ার ক্যাম্পে পৌঁছালে আর্চার আর ব্রাউন বেঞ্জামিনের চিকিৎসার ব্যবস্থা করে আর্চার কাজিয়ার সাথে দেখা করতে গেলে কাজিয়া তাকে ডায়মন্ড ইনস্ট্রাকশন অপারেশনে যোগ দিতে বলে কিন্তু আর্চার যেহেতু মনে মনে ডিসিশন নিয়েছে যে এই ডায়মন্ড সে নিজেই আত্মসাত করবে তাই সে কিছু না বলে সেখান থেকে বেরিয়ে আসে তারপরে সে ম্যাডি ব্রাউনকে অনুরোধ করে যেন ম্যাডি ক্যাম্পের গার্ডকে ইন্টারভিউ নেওয়ার ছলে কিছুক্ষণ বিজি রাখে কারণ সে এই ফাঁকে সেখান থেকে অস্ত্র আর কিছু সাপ্লাই চুরি করবে নিজেদের মিশনের যাওয়ার জন্য ম্যাডি আর্চারের সাথে এই এক্সট্রাকশনে যেতে চায় কারণ ইতিমধ্যে ম্যাডি তার প্রেমে পড়ে গেছে সে কিছুতেই চাইছে না যে আর্চারকে চিরতরে হারিয়ে ফেলতে কিন্তু আর্চার তার ভবিষ্যতের কথা ভেবে তাকে না করে দেয় ফলে ম্যাডি আর্চারের কথা মতো গার্ডকে ভুজুং ভাজুং দেওয়ার সময় আর্চারও জিনিসপত্র চুরি করে বেরিয়ে আসে তারপর আর্চার ম্যাডিকে ক্যাপটাউনে ফিরে যেতে বলে যাওয়ার সময় ম্যাডি আর্চারকে নিজের কন্ট্যাক্ট নম্বর দেয় যাতে আর্চার পরে তার সাথে যোগাযোগ করে সেই সাথে সাথে সলেমানকে তার বাচ্চাদের জন্য শুভ কামনা জানিয়ে ম্যাডি প্রচণ্ড আবেগ নিয়ে সেখান থেকে বিদায় নেয় এরপর আর্চার ও সলেমান দৌড়ে আস্তানা থেকে পালাতে শুরু করে এবং কর্নেল ম্যাডিকে জিজ্ঞেস করে আরে আর্চার কোথায় ম্যাডি যখন উত্তর দেয় সে জানে না তখনই কর্নেল দূরে আর্চারকে দৌড়াতে দেখে বুঝতে পারে যে আর্চার নিজেই সেই হীরা আনতে যাচ্ছে আর সলমান অনেক নদী এবং খালবিল পেরিয়ে ধীরে ধীরে হীরার দিকে এগিয়ে যেতে থাকে পাহাড় আর জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে তাদের রাত হয়ে যায় রাতের বেলা জঙ্গল দিয়ে হাঁটার সময় তারা পাশ দিয়ে বিদ্রোহীদের গাড়িতে আসতে দেখে সেই গাড়িতে বসা বাচ্চাদের মধ্যে হঠাৎ সলমন তার ছেলে দিয়াকে দেখতে পায় দিয়াকে দেখেই সলমন আর নিজেকে সংবরণ করতে না পেরে তার নাম ধরে চিৎকার করে ডাকে সাথে সাথে বিদ্রোহীরা গাড়ি থেকে নেমে গুলি করতে করতে তাদের ধাওয়া করে আর যারা সলমন প্রাণ বাঁচানোর জন্য জঙ্গলের মধ্যে দিয়ে এলোপাথারি পাথারি দৌড়ানো শুরু করে এভাবে কিছু দূর দৌড়ে তারা মাটিতে শুয়ে নিজেদের উপর ঘাস লতাপাতা দিয়ে ঢেকে দেয় যার কারণে বিদ্রোহীরা সামনের দিকে গিয়ে তাদের আর দেখতে পায় না এই ঘটনার পর আরচার সলমানের উপর প্রচন্ড রেগে যায় আর তাকে হুমকি দেয় যে এমন পাকনামি করে যদি তাকে আবারও বিপদে ফেলার চেষ্টা করা হয় তাহলে আর্চার তার চামড়া তুলে নেবে এরপর দুজনে আবারও সেই নদীর দিকে যাত্রা শুরু করে যেতে যেতে পথের মধ্যে একজন আফ্রিকানের কাছ থেকে সলমান আর ইউএফ ক্যাম্পের ঠিকানা জেনে নেয় কিছু যাওয়ার পর আর্চার দেখতে পায় সলমান নদীর দিকে না গিয়ে ক্যাম্পের দিকে যেতে চাইছে তখন আরচার তাকে আদেশ দেয় সলমন যেন তার সাথেই যায় কিন্তু সলমন বলে তার এত কাছে পেয়ে সে তার ছেলেকে উদ্ধার না করে এখান থেকে যাবে না এদিকে আর্চার বলতে থাকে আরে ভাই তোর ছেলে ইতিমধ্যে মনস্টার হয়ে গেছে তুই ছেলের কথা ভুলে যা কিন্তু সলমন কিছুতেই তার কথা না শুনলে এবার দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায় ধস্তাধস্তির এক পর্যায়ে আর্চার তার পিস্তল বের করে সলমানের দিকে তাক করে সলমন তখন তাকে বলে সে এমনিতেও সবকিছু হারিয়ে ফেলেছে যদি আর্চার তাকে এখন মেরেও ফেলে তাতে তার কোন দুঃখ নেই কারণ একজন বাবা হিসেবে সে নিজের সন্তানকে শেষ পর্যন্ত রক্ষা করতে পারেনি তার কথাগুলোতে আর্চার এবার কিছুটা নরম হয় এবং সে সলমনকে বলে রাত পর্যন্ত অপেক্ষা করে রাতে ক্যাম্পের কাছে গিয়ে তার ছেলে সেখানে আছে কিনা সেটা দেখে আসবে রাতের বেলায় দুজন চুপি চুপি আর ইউএফ ক্যাম্পের দিকে যায় কিন্তু সলমন অনেক উকুচুকি মেরেও তার ছেলেকে সেখানে দেখতে পায় না এরপর রাতের বেলায় প্রচন্ড বৃষ্টি শুরু হলে আর্চার ও সলোমন একটি ঝুপি মতো বানিয়ে সেখানে রাত কাটিয়ে দেয় পরের দিন তারা দুজনেই আবারও সেই নদীর দিকে যাত্রা শুরু করে সবুজ বন আর পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে তারা একটি পাহাড়ের উপরে উঠে পড়ে সলমন জানায় সেই পাহাড়ের নিচে যে আর ইউএফ ক্যাম্পটি রয়েছে তারপরে হীরার নদীর অবস্থান আরচা তার বাইনোকুলার দিয়ে দেখতে পায় তাদের সামনে যে বিশাল ক্যাম্প আছে সেই ক্যাম্পের সৈন্যদের সাথে আর্চার এবং সলেমান একা কখনোই পেরে উঠবে না তাই আরচা তার স্যাটেলাইট ফোনের মাধ্যমে কর্নেল কাজিয়ার কাছে ফোন করে ফোন করে আর্চার জানায় সে হীরার সন্ধান পেয়ে গেছে আর তাকে সাহায্য করার জন্য কর্নেল যেন তাকে রিএনফোর্সমেন্ট পাঠায় সলমন এই কথা শুনেই সেটার বিরোধিতা করে কারণ তার বিশ্বাস যে এই ক্যাম্পে তার ছেলে দিয়া রয়েছে তখন আর্চার তাকে বলে তার ছেলে সেখানে নেই আর এখন তাদেরকে সারা রাত এই পাহাড়ের নিচে ঘাপটি মেরে বসে থাকতে হবে কারো কর্নেলের আর্মি আস্তে আস্তে সকাল হয়ে যাবে কিন্তু রাতের বেলা আরচা যখন একটু ঘুমিয়ে পড়েছিল তখনই সলমন চুপি চুপি নদীর পাড়ে সেই ক্যাম্পের দিকে চলে যায় ঘুম ভেঙে উঠে আর্চা সেটা বুঝতে পেরে নিজেও ক্যাম্পের দিকে রওনা দেয় ক্যাম্পের কাছাকাছি যাওয়ার পর আরচার প্রথম একজন গার্ডকে মুখ চেপে হত্যা করে এদিকে সলমন সেই ক্যাম্পের মধ্যে ঢুকে তার ছেলেকে একটি টেবিলে বসে তাস খেলতে দেখতে পায় তখন সে জোরে চিৎকার করে দিয়াকে ডাকতে থাকে কিন্তু দিয়া তার বাবাকে দেখে বলে ওঠে তুমি আমার কেউ নও আসলে এই বাচ্চাদেরকে তারা এমনভাবে ভাবে ওয়াশ করিয়েছিল যে তাদের মধ্যে সব দয়াময়া একদম খতম হয়ে গিয়েছিল এমন অবস্থায় তার বাবাও একদম ভেবাচেকা খেয়ে যায় আর অন্যান্যরা এসে তাকে আটক করে ফেলে দূর থেকে দাঁড়িয়ে থাকা আর্চার সব কিছু দেখেও কিছুই করতে পারে না পরের দিন সকালে সলেমানকে ধরে নিয়ে যাওয়া হয় ক্যাপ্টেন পয়োজনের সামনে ক্যাপ্টেন পয়োজন তাকে সেই হীরাটা কোথায় আছে তা জিজ্ঞেস করে কিন্তু সলেমন তাকে কিছুতেই তা বলতে চায় না তখন কমান্ডার সলেমানের সামনে তার স্ত্রীকে রেপ করা এবং তার সন্তানদেরকে মেরে ফেলার হুমকি দেয় এই সব কথা শুনে সলেমান প্রয়োজনকে হিরার কথা বলে দিতে রাজি হয় কিন্তু তখনই হঠাৎ উপর থেকে কর্নেলের হেলিকপ্টার এসে গোলাগুলি করে সেখানে ভয়ানক তাণ্ডব শুরু করে দেয় গোলাগুলি শুরু হওয়ার পর বিদ্রোহীরাও হেলিকপ্টার লক্ষ্য করে গুলি করতে থাকলে তাদের কাছে বিদ্রোহীরা একদম ধুলিশাত হতে থাকে ইতিমধ্যে এই অ্যাট্যা সবাই ছত্রভঙ্গ হয়ে পড়লে আরচার চলে যায় সলেমানের ছেলে দিয়াকে বাঁচানোর জন্য তখন আর্চারকে দেখে হেলিকপ্টারের পাইলট কর্নেলকে জানায় নিচে তো আর্চার আছে আমরা কি ফায়ারিং হোল্ড করবো কিনা এই সব শুনেও কর্নেল তাকে বলে ওকে সহয় সবগুলোকে খতম করতে থাকো কারণ তার শুধুমাত্র হিরাটাই দরকার ওদিকে সলমন তার ছেলেকে বাঁচাতে চাইলেও এত গুলাগুলি আর কমান্ডোর পয়জনের জন্য সে কিছুতেই পেরে উঠছিল না তবে এক পর্যায়ে সে মারাত্মক রাগান্বিত হয়ে ঝাঁপিয়ে পড়ে পয়জনের উপর আর তাকে বাড়ি মারতে মারতে একদম জাহান্নামে নামে পাঠিয়ে দেয় ওদিকে আট চারো গুলি করতে করতে দেখতে পায় সলেমানের ছেলে দিয়া একদিকে দৌড় মেরেছে তাই সে দ্রুত গিয়ে দিয়াকে ধরে ফেলে শুধু উপর থেকে নয় এবার জঙ্গলের পাশ থেকেও আর্মিরা এসে বাকি সব বিদ্রোহীদের নিষ্ঠুরভাবে হত্যা করতে থাকে অবশেষে বিদ্রোহীদের পুরো দল সাফ হয়ে যাওয়ার পর কর্নেল সলেমানকে হীরা সন্ধান দিতে বললেও সলেমান তা বলতে চায় না তখন আর্চা সলেমানকে গিয়ে বোঝায় হীরার কথা না বললে কর্নেল তাদের দুজনকে মেরে ফেলবে তবুও সলেমান বলতে না চাইলে আর্চা সলেমানের ছেলে দিয়াকে কর্নেলের হাতে তুলে দেয় এবার নিজের ছেলের জন্য সলেমান দিতে সন্ধান রাজি হয় এদিকে কর্নেল বলে এই হীরার যে দাম হবে তা চল্লিশ পার্সেন্ট তোমরা পাবে আর বাকিটা আমার যদিও বা আর্চার জানে ডায়মন্ড পাওয়ার সাথে সাথেই এই কর্নেল তাদের দুজনকে মেরেই পুরোটাই ভোগ করবে তাই সে অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে যায় আর তারা সবাই মিলে জঙ্গলে গিয়ে সেই হেরা খুঁজতে শুরু করে কিন্তু সেই না পেয়ে কিছু পরেও এখানে তো আমার হীরা নেই হয়তো কেউ এখান থেকে নিয়ে গেছে তখন কর্নেল পিস্তল বের করে দিয়ার দিকে তাক করে বলে তাহলে তোদের তো আর বেঁচে থাকে কোনো লাভ নেই এই দৃশ্য দেখে সলমন কর্নেলকে একটু থামতে বলে আর আরেকটু সামনে গিয়ে খোঁজাখুঁজি শুরু করে এবার সলমন সেই হীরাটিকে খুঁজে পায় কিন্তু হীরা পাওয়ার পর কর্নেল তাদের সবাইকে মেরে ফেলবে তাই সে পাশে থাকা এক সৈনিকের রাইফেল কেড়ে নিয়ে সেখানে থাকা সব সৈনিকের সাথে কর্নেলকেও একদম শেষ করে দেয় ভাই ভাই একেই বলে টুইস্ট কে যে কার শিকার হতে চলেছে তাহা যেন বোঝারই কোনো উপায় নেই ঠিক সেভাবেই এবার দিয়া পিস্তল তুলে তাক করে আর্চারের উপর মানে এই কাহিনীর শেষ নেই তখন সলমান দিয়াকে অনেকভাবে বোঝাতে থাকে এই গানটি ফেলে দিতে কিন্তু দিয়ার নরম মন তো ততক্ষণে কঠিন পাথরের মতো হয়ে গেছে তাই সলমান তাকে তার মায়ের কথা তার বোনের কথা তার স্কুলের কথা বলে ধীরে ধীরে শান্ত করতে সক্ষম হয় আর তার কাছে গিয়ে গানটি নিয়ে নেয় এরপর আর্চা তার বন্ধু পাইলট নাবিলকে ফোন করে তাদেরকে নিয়ে আসতে বলে এরপরেই আর্চা দ্রুত সলেমান আর দিয়াকে নিয়ে পাহাড়ের দিকে হাঁটা দেয় যেখানে তাদের ওই প্লেন ল্যান্ড করার কথা তবে হাঁটা শুরু করার আগে আর্চার সলেমনের কাছ থেকে সেই হীরাটি চেয়ে নেয় সে বলে তুমি চিন্তা করো না এটা আমার কাছে সেফ থাকবে কিন্তু সলেমন কিছুতেই যেন তাকে বিশ্বাস করতে পারে না তারপরেও এতদিনের সম্পর্কের খাতিরে সে বিশ্বাস করে তাকে হীরাটি তুলে দেয় এরপর তারা দ্রুত পায়ে আগাতে থাকে সেই পাহাড়ের দিকে কিন্তু কিছু দূর হাঁটার পরেই আর্চার আবিষ্কার করে যে তার গায়েও কর্নেলের ছোড়া বুলেট এসে এফোর এফোর করে দিয়েছে যেটা সে এতক্ষণ ধরে টের পায়নি তবে টের পাওয়ার পর থেকেই আর্চার অনেক দুর্বল হয়ে যায় আর কোনোভাবেই সামনের দিকে আগাতে পারে না এমন অবস্থায় সলমন তার সাথে বিশ্বাসঘাতকতা না করে তাকে কাঁধে তুলে নিয়ে পাহাড় পাড়ি দেওয়া শুরু করে তবে আর্চার বুঝতে পারে এই পৃথিবীতে তার সময় ফুরিয়ে এসেছে তাই সলমনকে সে সেখানে নামিয়ে দিতে বলে আর্চার যন্ত্রণায় মাটিতে শুয়ে পড়ে এবং সে সলেমানকে বলে সলেমান যেন সেফলি তার ছেলেকে এখান থেকে নিয়ে চলে যায় এরপর আর্চার তার পকেট থেকে হীরাটি বের করে এক নজর দেখে কারণ সে জানতে চায় পৃথিবীর সবচেয়ে দামি ও বড় হীরা কেমন হতে পারে তারপর সেটাকে যেই নাশে সলেমানের হাতে দেয় সলেমান এটা দেখে অবাক হয়ে যায় কারণ সে মনে করেছিল যে আর্চার হয়তো তাকে ধোকা দেবে তখন সলমান বলে ওঠে আমি তোমাকে নিজের কাঁধে করে নিয়ে যেতে পারবো তুমি প্লিজ চলো আমার সাথে কিন্তু আর্চার বলে না বন্ধু এখন আর কিছু করার নেই এই বলে সে সলমানকে ম্যাডি ব্রাউনের কার্ডটি দিয়ে তার সাথে দেখা করতে বলে সে বলে ম্যাডি তোমার পরিবার ও এই হীরার একটি ব্যবস্থা করে দেবে তোমরা এবার দ্রুত প্লেনের দিকে যাও কারণ ইতিমধ্যে কর্নেলের লোকেরা এসে তাদের উপরে ফায়ারিং শুরু করে দিয়েছে এই সব দেখে সলেমান আর্চারকে শেষ বিদায় জানিয়ে পাহাড়ের উপরে উঠতে থাকে আর প্লেনে করে সে স্থান ত্যাগ করে এদিকে আর্চার তার ফোন দিয়ে কল দেয় ম্যাডিকে ম্যাডি ফোন ধরেই বুঝতে পারে আর্চা তার জীবনের একদম শেষ সময় তাকে কল দিয়েছে সে ম্যাডিকে বলে সলেমানকে যেন সে লন্ডনে নিয়ে যায় এবং তার ফ্যামিলিকে খুঁজে পেতে সাহায্য করে আর্চার ম্যাডিকে শেষ বিদায় জানায় আর ম্যাডিও তার জন্য অনেক ইমোশনাল হয়ে পড়ে তারপর আর্চার ফোন রেখে দিয়ে ধীরে ধীরে পাহাড়ের গায়ে এলিয়ে পড়ে এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করে এরপর বেশ কিছুদিন পার হওয়ার পর সলমন লন্ডনে গিয়ে মেডির সাথে দেখা করে আর তার ফ্যামিলিকে ফিরিয়ে আনার জন্য একটি প্ল্যান বানায় সেই প্ল্যান অনুসারে সলমন পৃথিবীর সবচেয়ে বড় হিরা ইম্পোর্টার কোম্পানি সি ও ভ্যান ডি কপের সাথে দেখা করে ভ্যান ডি তাকে হীরার বিনিময়ে দুই মিলিয়ন পাউন্ড অফার করে কিন্তু সলমন জানায় আগে সে তার ফ্যামিলিকে নিজের কাছে পেতে চায় যদি সে ফ্যামিলিকে পায় তবেই সে এই ডায়মন্ডটি তাকে দেখাবে এবং বেঁচে দেবে এদিকে ম্যাডি আড়াল থেকে ভ্যান্ডিকপ এবং সলেমনের ছবি তুলতে থাকে এই স্মাগলিং স্টোরির প্রমাণের জন্য প্রাইভেট জেট করে সলেমনের স্ত্রী জেসি আর তার দুই বাচ্চাকে লন্ডনে নিয়ে আসে সলেমন তাদের সাথে পুনরায় মিলিত হওয়ার পর আর টাকার ব্যাগ হাতে পাওয়ার পর ভ্যান্ডিক্যাপকে হীরাটি দিয়ে দেয় তবে এই সমস্ত কিছুই ম্যাডি ব্রাউন আড়াল থেকে ক্যামেরাবন্দি করে আর এর কিছুদিন পর সব কাহিনী সমেত সে তার নিউজপেপারে তা পাবলিশ করে দেয় এই নিয়ে সারা দুনিয়াতে হুইচুই পড়ে যায় আর সবাই জানতে পারে যে তাদের ব্যবহৃত দামি ডায়মন্ডের জন্য গরিব দেশের মানুষেরা কত প্রাণ আর রক্ত বিলিয়ে দিয়েছে অন্যদিকে সলেমান ব্যান্ডি এই স্ক্যান্ডেল প্রকাশের জন্য একজন হিরো হিসেবে পরিণত হয় এবং তাকে লন্ডন কংগ্রেসে স্পিচ দেওয়ার জন্য ইনভাইট করা হয় সলেমান প্যান্ডি তার পরিবারকে ফিরে পায় এবং ইউরোপিয়ানদের কাছে আফ্রিকান বিশ্বের একজন হিরো হিসেবে পরিচিত হয়ে ওঠে আর এভাবেই এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়ে যায়